অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অধ্যাপক ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চায় আওয়ামী লীগ। সে লক্ষ্যে এরই মধ্যে সংগঠনটি একাধিক ল ফার্ম বা আইনি সহায়তা প্রতিষ্ঠান এবং লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। একাধিক সূত্রে জানা গেছে, এই ফার্মগুলো আওয়ামী লীগের হয়ে তিনটি ধাপে কাজ করবে। প্রথম ধাপে কমপক্ষে 4টি আন্তর্জাতিক সংস্থার কাছে প্রমাণসহ উদ্যোগ নিতে আবেদন করবে। এর অংশ হিসেবে 8 আগস্ট ব্রিটেনের একটি ল ফার্ম আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘের দুটি সংস্থার কাছে আবেদন করেছে। দ্বিতীয় ধাপে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এবং দলটির নেতাকর্মীদের নির্যাতনের তথ্য সরবরাহ করে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে। সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনা সহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রমাণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে তুলে ধরে তাদের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসির প্রসিকিউটরের কাছে অভিযোগ জমা দেওয়ার জন্য কাজ করছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা বলা হচ্ছে, সে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে ভালোভাবে তুলে ধরে ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ফেলতে চায় দলটি। সেজন্য আগামী কয়েক মাসের মধ্যে দলটি আন্তর্জাতিক মিডিয়াতে বিষয়টি আলোচনার মধ্যে আনতে চায়। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2024 সালের 5ই আগস্ট ক্ষমতা হারায় আওয়ামী লীগ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দলটির সভানেত্রী Sheikh Hasina চলে যান ভারতের দিল্লিতে। দলটির অনেক সিনিয়র নেতা ও বিদেশে আছেন। ইতিমধ্যে Sheikh Hasina গত 10 দিনের মধ্যে দলটির এক ডজন শীর্ষ নেতার সাথে দিল্লিতে 2 দফা মুখোমুখি বৈঠক করেছেন। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী বৈঠকগুলোতে বাংলাদেশের দলটির তৃণমূলকে চাঙ্গা করার জন্য কিছু কর্মসূচি হাতে নেওয়ার কৌশল ঠিক করা হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সিদ্ধান্ত হয়েছে। দলটির একাধিক সূত্র বলছে, মোটা দাগে দুটি ইস্যু নিয়ে অভিযোগ তোলা হবে। একটি হলো অগণতান্ত্রিক উপায়ে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা। দ্বিতীয়টি হলো গত বছরের 5ই আগস্ট থেকে দলটির বাংলাদেশে থাকা নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন। গত 12ই মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। সরকার পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো দায়ের করা হয়েছে, সেগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগের নেতারা মনে করেন, একটি রাজনৈতিক দলকে নির্বাহী আদেশের মাধ্যমে তার কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচনে অংশ নিতে না দেয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘন। এ বিষয়টি তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর নজরে এনে এর জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবে। এজন্য দলটির পক্ষ থেকে বেশ কিছু ল ফার্ম বা আইনি সহায়ক সংস্থা এবং আন্তর্জাতিক লবিস্ট ফার্মের সাথে বৈঠক হয়েছে। এসব ফার্মের মাধ্যমে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি সংস্থার কাছে দমন পীড়নের চিত্র এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুটি তুলে ধরতে চায়। যেসব আন্তর্জাতিক সংস্থার কাছে অভিযোগ তুলে ধরা হতে পারে সেগুলো হলো জাতিসংঘ মানবাধিকার কমিটি বা সিসিপিআর, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা এইচআরসি এবং বিশেষ প্রতিবেদক বা স্পেশাল রেপোর্টিয়ার্স। এছাড়া কমনওয়েলথ এবং কমনওয়েলথ পার্লামেন্ট অ্যাসোসিয়েশন, ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়ার কিছু সংগঠন। রাজনৈতিক দমন পীড়ন বা রাজনৈতিক অধিকার লঙ্ঘনের বিষয় হওয়ায় আওয়ামী লীগ প্রথম ধাপে বেছে নিয়েছে জাতিসংঘের স্পেশাল রেপোর্টিয়ার্সকে। এরই মধ্যে আওয়ামী লীগের হয়ে ব্রিটেনের একটি নাম করা law firm Doughty Street Chamber Awami লীগের পক্ষে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রেপোর্টিয়ার্স এবং অন্যান্য দূতের কাছে আবেদন পাঠিয়েছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে থাকা স্বাধীন মানবাধিকার বিশেষজ্ঞদের সদস্য রাষ্ট্রগুলোর কাছে উদ্বেগ জানিয়ে চিঠি পাঠাতে অনুরোধ করা হয়েছে। ব্রিটিশ এই ল ফার্মটির একজন বিশেষজ্ঞ বলছেন, OHCHR এর সাম্প্রতিক প্রতিবেদন, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সুপারিশ করা হয়েছে, তা আওয়ামী লীগের জন্য একটি শক্তিশালী আন্তর্জাতিক সমর্থন হিসেবে কাজ করতে পারে। এই প্রতিবেদনটি একটি নজির স্থাপন করেছে যে জাতিসংঘ একটি রাজনৈতিক দলের সম্ভাব্য নিষেধাজ্ঞার বিষয়ে সরাসরি অবস্থান নিয়েছে। আওয়ামী লীগ তাদের অধিকার লঙ্ঘনের বিষয়ে আন্তর্জাতিক জনমত গঠনে এবং কূটনৈতিক চাপ বাড়াতে এই প্রতিবেদনকে ব্যবহার করতে পারে, যা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত পুনর্বিবেচনায় সহায়ক হতে পারে। ডাউটি স্ট্রিট চেম্বার তাদের ওয়েবসাইটে 8 আগস্ট এমন তথ্য শেয়ার করেছে। ডাউটি স্ট্রিট চেম্বার একটি ব্রিটেন ভিত্তিক আইনি সহায়তা প্রতিষ্ঠান, যা ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতার বিষয়ে কাজ করে। তারা বড় বড় মানবাধিকার ইস্যুতে আইনি লড়াই চালিয়ে থাকে এবং তাদের খ্যাতি বেশ সুপরিচিত। ব্রিটিশ এই চেম্বারের অন্যতম প্রভাবশালী দুই সদস্য স্টিফেন পাউলস কেসি এবং অ্যালেক্স টেন্সলি এই আবেদনপত্র পাঠিয়েছেন। স্টিফেন পাউলস কেসি আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ে বিশ্বজোড়া খ্যাতি সম্পন্ন একজন আইনজীবী, আর অ্যালেক্স টেন্সলি আন্তর্জাতিক মানবাধিকার, সমুদ্র আইন, ইন্টারপোল এবং প্রত্যর্পণ বিষয়ে বিশেষজ্ঞ। তারা Sheikh Hasina, যিনি আওয়ামী লীগের সভাপতি, তার পক্ষে এই জরুরি পদক্ষেপের জন্য অনুরোধ জমা দিয়েছেন। এই আবেদনে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার গত মে মাসে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণে নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এর সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে। অভিযোগপত্রে দাবি করা হয়েছে, এই নিষেধাজ্ঞা মৌলিক মানবাধিকারের লঙ্ঘন ঘটিয়েছে, যা বাংলাদেশে আইনের শাসন এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে। পাশাপাশি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। অভিযোগপত্রে অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর ব্যাপক রাষ্ট্রীয় নির্যাতন হয়েছে বলে দাবি করা হয়েছে। আরও দাবি করা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব অপরাধের সাথে জড়িতদের দায় মুক্তি দিয়েছে। আওয়ামী লীগের নেতারা মনে করেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন তাদের গত ফেব্রুয়ারি রিপোর্টে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার বিষয়ে বাংলাদেশ সরকারকে সতর্ক করেছিল। বিষয়টি উল্লেখ করে জাতিসংঘ মানবাধিকার কমিটি বা CCPR, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা HRC এর কাছে চিঠি পাঠানো হয়েছে। একই ধরনের রিপোর্ট কমনওয়েলথ, ইউরোপীয় ইউনিয়ন এবং অস্ট্রেলিয়ার সংগঠনগুলোর কাছে পাঠাবে। সূত্রগুলো বলছে, জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্কের বিরুদ্ধেও আওয়ামী লীগ আনুষ্ঠানিক অভিযোগ জমা দিতে পারে।
দ্বিতীয় ধাপে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কাছে রিপোর্ট পাঠিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য লবিং করছে। এগুলো হলো হিউম্যান রাইটস ওয়াচ বা HRW, amnesty international এবং International Federation for Human Rights বা FIDH। FIDH এর মধ্যে জাতিসংঘের কাছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর দমন পীড়নের বিষয়ে নালিশ করেছে। আওয়ামী লীগের একটি সূত্র বলছে, সবশেষ ধাপে দলটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা ICC-তে অভিযোগ দায়েরের জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সাহায্য চাইবে। একটি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সরাসরি ICC-তে কোনো মামলা দায়ের করতে পারে না। ICC ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ নেয়, রাষ্ট্র বা সংগঠনের বিরুদ্ধে নয়। তবে যদি অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং এর নেতাকর্মীদের উপর দমন পীড়ন মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে বলে প্রমাণ করতে পারে, তাহলে ভুক্তভোগী ব্যক্তিরা বা তাদের পক্ষে মানবাধিকার সংস্থাগুলো ICC প্রসিকিউটরের কাছে তথ্য বা অভিযোগ জমা দিতে পারে। প্রসিকিউটর সেই তথ্যের ভিত্তিতে একটি প্রাথমিক পরীক্ষা বা প্রিলিমিনারি এক্সামিনেশন শুরু করতে পারেন এবং যদি পর্যাপ্ত প্রমাণ পাওয়া যায় তাহলে তদন্ত শুরু করতে পারেন। এক্ষেত্রে আওয়ামী লীগ গত বছরের জুলাই থেকে পুলিশ হত্যা ও সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টি তুলে ধরতে চায়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে বিষয়টি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ বা UPR প্রক্রিয়ায় বিষয়টি অন্তর্ভুক্তির জন্য দলটি জোর চেষ্টা চালাচ্ছে। আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, বাংলাদেশের দাতা দেশ ও সংস্থাগুলোকে টার্গেট করে দলটি আন্তর্জাতিক অঙ্গনে আগামী কয়েক মাসের মধ্যে ব্যাপক হারে অভিযোগগুলো তুলে ধরবে, যাতে আগামী নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহল থেকে প্রশ্ন তোলা যায়। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ।
বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা কি অবস্থায় আছে? Dr Yunus বলেছিলেন, প্রাণ ভরে মন খুলে সমালোচনা করুন, মন খুলে লিখুন। বাস্তব অবস্থা কি, সেই দৃশ্যগুলো নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। গাজীপুরে একজন সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে টুকরো টুকরো করে হত্যা করা হলো। একই দিনে আরেকজন সাংবাদিককে পাথর দিয়ে থেতলিয়ে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করা হলো। যেভাবে মিটফোর্ডের কাছে একজনের চাঁদা দিতে অস্বীকার করায় পাথর দিয়ে নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে সবার সামনে হত্যা করা হয়েছিল। এভাবেই বাংলাদেশের গণমাধ্যম এবং মুক্ত স্বাধীনতা। গণমাধ্যমেই শুধু না, যারা মতামত মুক্তভাবে দিতে চায় তাদের অবস্থা কি হয়েছে? অতি সম্প্রতি একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তারের পূর্বে তিনি একাধিক টেলিভিশন টকশোতে বলেছেন যে তাকে থ্রেট করা হচ্ছে, কথা বললে বিপদ হবে, তিনি কথা বলে যাবেন। পরবর্তীতে তিনি যেটা আশঙ্কা করেছিলেন সেই ঘটনাটাই ঘটলো, তাকে গ্রেপ্তার করা হলো। আওয়ামী লীগের তীব্র বিরোধিতা করে যারা কথা বলেন কিন্তু মুক্ত বুদ্ধি চর্চায় বিশ্বাস করেন, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, তার আশঙ্কা যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হতে পারেন, তিনি নৈরাজ্যকর পরিস্থিতির শিকার হতে পারেন। একজন সাংবাদিক মঞ্জুর আলম পান্না, তিনি তো রীতিমতো জীবন নাশের শঙ্কা বোধ করছেন। তৃতীয় মাত্রা খ্যাত সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান, তার একটি ভিডিও কন্টেন্টসে দেখলাম তিনি বলছেন, কারুদের উদ্দেশ্যে তিনি বলছেন, মেরে ফেলবেন, ফেলতে পারেন, পেশা চালাতে দেবেন না, নাও দিতে পারেন। আওয়ামী লীগ আমলে কেউ আমার কণ্ঠস্বর রুদ্ধ করার চেষ্টা করে কিন্তু কেউ পারে নাই। সিনিয়র সাংবাদিক এম এ আজিজের কণ্ঠস্বর একইভাবে ধ্বনিত হচ্ছে। বাংলাদেশে যারা মুক্ত কথা বলেন তাদের অস্তিত্ব বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি। ফলে মতামত প্রকাশের যে সাংবিধানিক অধিকারটা, সেই অধিকার আর অবশিষ্ট নাই। একই অবস্থা গণমাধ্যমে। সাংস্কৃতিক উপদেষ্টাকে প্রশ্ন করার কারণে 5 জন সাংবাদিকের চাকরি করে গেল, চলে গেল। কালের কণ্ঠে একটা প্রেস রিলিজের একটি অংশ ছাপা হওয়ার কারণে একটা মব গিয়ে কালের কণ্ঠের নির্বাহী সম্পাদককে জোর করে রেজিগনেশন লেটারে স্বাক্ষর করতে বাধ্য করলো। দৈনিক জনকণ্ঠ কিভাবে দখল হয়ে গেল আমরা সবাই জানি। অধিকাংশ পত্রিকা, অধিকাংশ ইলেকট্রনিক মিডিয়ায় মালিক পক্ষ বা পূর্বের যে টিম ছিল তারা আর এখন নেই, খুব সীমিত সংখ্যক জায়গায় আছে। আমরা যদি সেই চিত্রটা দেখার আগে একটা গ্লান্স দেখি যে বাংলাদেশে 296 জন সাংবাদিক আজকে 600 মামলার আসামি। বাংলাদেশের ইতিহাসে 600 মামলায় এবং এর অধিকাংশ হত্যা মামলায় 296 জন সাংবাদিক আসামি হয়েছেন, এই রেকর্ড নাই। 1350 জন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে। কাউকে অফিসিয়াল চিঠি দিয়ে, কাউকে মব দিয়ে, কাউকে পুলিশ দিয়ে ভয় দিয়ে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় যে টেলিভিশন, এই টেলিভিশনে নতুন করে ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে যাকে, তিনি নয়াদিগন্ত পত্রিকায় কাজ করতেন। নয়াদিগন্ত কাদের পত্রিকা, এটা প্রিয় দর্শক শ্রোতা আপনারাই বুঝতে পারেন। তিনি আসার পরে কয়েকটি জেলা ছাড়া একসঙ্গে সমস্ত জেলার যারা প্রতিনিধি ছিলেন তাদের চাকরিচ্যুত করা হয়েছে। অথচ আইনে লেখা আছে বয়স উত্তীর্ণ হলে বা সুনির্দিষ্ট অভিযোগ হলে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে চাকরিচ্যুত করতে হবে, তা সেখানে হয়নি। 168 জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হয়েছে, অর্থাৎ তাদেরকে কোনো জায়গায় সরকারি কোনো প্রতিষ্ঠানে সাংবাদিকতায় যেতে পারবে না। ঢাকা এবং ঢাকার বাইরে প্রেস ক্লাবে, ঢাকার জাতীয় প্রেস ক্লাব এবং অন্যান্য সাংবাদিক সংগঠনের 198 জনের সদস্যপদ বাতিল করা হয়েছে। এর মধ্যে জাতীয় প্রেস ক্লাবে রয়েছে 101 জন। এ পর্যন্ত এই ইউনূস আমলে মবের শিকার হয়ে 11 জন সাংবাদিক নিহত হয়েছেন। জেলখানায় সাংবাদিকের সংখ্যা গ্রেপ্তার হয়েছেন 39 জন, আমাদের কাছে যে তথ্য রয়েছে। 44 জন প্রবাসী সাংবাদিক ইতিমধ্যে একটা রিপোর্ট, একটা স্টেটমেন্ট দিয়ে তাদের অভিযোগ প্রকাশ করেছেন। সাংবাদিকতার সঙ্গে সম্পর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকায় মোট 39 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এই জাতীয় পরিস্থিতিতে সাংবাদিকরা কেমন আছেন? 1350 জন সাংবাদিক চাকরিচ্যুত হলেন, তাদের পরিবারের কি অবস্থা? তাদের স্ত্রী সন্তান নিয়ে তারা কি বিপন্ন অবস্থায় আছে? 600 মামলায় যে সকল সাংবাদিকরা আসামি তারা পালিয়ে বেড়াচ্ছে, তাদের পরিবারে কি অবস্থা? সাংবাদিকতার পথিকৃৎ বাংলাদেশে তোফাজ্জল হোসেন মানিক মিয়ার পুত্র আনোয়ার হোসেন মঞ্জু, 80-র কোঠায় যার বয়স, তিনি ইত্তেফাকের সমস্ত কিছু, সম্পাদক, প্রকাশক, অনেক কিছু ইত্তেফাকের দায়িত্ব পালন করেছেন। তার মতো মানুষকে হত্যা মামলা আসামি করা হয়েছে। আইসিটি ট্রাইব্যুনালে দেওয়া অভিযোগে তার নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। আনোয়ার হোসেন মঞ্জু কাউকে হত্যা করতে গেছেন, তিনি হত্যা মামলা আসামি। সিনিয়র সাংবাদিক শাহরিয়ার কবির, তিনি হত্যা মামলা আসামি। মোজাম্মেল বাবু এডিটর্স গিল্ডের সভাপতি, তিনি হত্যা মামলার আসামি। জাতীয় প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত হত্যা মামলার আসামি হিসাবে জেলখানায় আছেন। একইভাবে জেলখানায় আছেন সিনিয়র সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ সহ অনেক সাংবাদিকরা। পালিয়ে বেড়াবার সাংবাদিকের সংখ্যা কম নয়। বাংলাদেশের প্রচলিত যে সকল জাতীয় দৈনিক এবং ইলেকট্রনিক মিডিয়া, সেখানের চিত্রগুলো আমরা যদি একটু দেখি তাহলে দেখা যাবে যে অধিকাংশ প্রতিষ্ঠানের কর্তৃত্ব হস্তান্তরিত হয়েছে, জোর করে অন্যদের হাতে নিয়ে নেওয়া হয়েছে। এখন সেখানে যারা আছেন তারা কি অবস্থায় আছেন? দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ media house East West Media, সেখানে প্রধান কর্তা নঈম নিজাম মামলার আসামি আত্মগোপনে আছেন। রাহুল রাহা দ্বিতীয় ব্যক্তি ছিলেন, তাকে তাড়িয়ে দিয়ে সেখানে বসানো হয়েছে বর্তমান সরকারের প্রিয় ভাজন একজনকে। যমুনা গ্রুপের দৈনিক যুগান্তরের সম্পাদক, প্রেস ক্লাবে নির্বাচিত সভাপতি ছিলেন সাইফুল আলমকে সরিয়ে দিয়ে সেখানে বসানো হয়েছে বর্তমান সরকারের পছন্দের কাউকে। ৭১ টেলিভিশনে মোজাম্মেল বাবু সহ তিনজন গ্রেপ্তার, সেখানে একই অবস্থা। ডিবিসি নিউজের গুরুত্বপূর্ণ সাংবাদিকতায় পিন্টু সহ অন্যান্য যারা, তাদেরকে তাড়িয়ে দিয়ে নতুন ব্যবস্থাপনা।
মঞ্জুরুল ইসলাম থেকেও নাই। একুশে টিভির বার্তা প্রধান অন্যদেরকে সরিয়ে দিয়ে নতুন ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে। এটিএন নিউজের প্রভাস আমিনকে সরিয়ে দিয়ে অন্যকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটিএন বাংলার জয় মামুনকে সরিয়ে দিয়ে অন্যকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর টিভিতে সৈয়দ আশিক রহমান সহ কর্মরতদের সরিয়ে দিয়ে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের বসিয়ে দেওয়া হয়েছে। বৈশাখী টিভিতে অশোক চৌধুরী, সাইফুল ইসলাম সহ রিপোর্টারদের সরিয়ে দেওয়া হয়েছে। একইভাবে দেশ টিভিতে শামীমা আক্তার সহ অন্যদেরকে সরিয়ে দিয়ে সেটা দখল দেওয়া হয়েছে অন্যদের হাতে। ইন্ডিপেন্ডেন্ট টিভিতে মামুন আব্দুল্লাহ, আশিক সৈকত, অনিমেষ কর তাদেরকে সরিয়ে দিয়ে অন্যদের দায়িত্ব দেওয়া হয়েছে। এশিয়ান টিভির বার্তা প্রধান বেলাল হোসেনকে সরিয়ে দিয়ে সিরাজুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। দেশ টিভির প্রধান পদে বসানো হয়েছে মোহাম্মদ মহিউদ্দিনকে। সময় টেলিভিশনের এমডি জুবায়েরকে সরিয়ে দিয়ে অন্যদের কর্তৃত্ব দেওয়া হয়েছে। সেখানে দানেশ সহ অন্যদেরকে পত্রিকা টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছে। মোহনা টিভির এডিটোরিয়াল প্যানেলে বসানো হয়েছে অন্য ব্যক্তিকে। গাজী টিভির বার্তা প্রধানের পদে বসানো হয়েছে গাউসুল আজম বিপিকে। গ্লোবাল টিভির প্রধান সম্পাদকে বসানো হয়েছে অন্য একজনকে। বাংলা টিভি থেকে চাকরিচ্যুত করা হয়েছে নজরুল বশিরকে। নাগরিক টিভি থেকে চাকরিচ্যুত করা হয়েছে দীপ আজাদ সহ অন্যদেরকে। চাকরিচ্যুত হয়েছেন এখন টিভির কর্মকর্তারা, গ্রিন টিভিকে বন্ধ করে দেওয়া হয়েছে। দৈনিক যায় যায় দিনে নির্বাহী সম্পাদক পদে বসানো হয়েছে খুরশিদ আলমকে। দৈনিক বাংলাদেশ প্রতিদিনে নঈম নিজাম সহ তার টিমের অধিকাংশকে বের করে দেওয়া হয়েছে। দৈনিক ইত্তেফাকে বসানো হয়েছে প্রবাস থেকে আনা এক ব্যক্তিকে। যমুনা গ্রুপের দৈনিক যুগান্তর তো বললাম, সাইফুল আলমকে সরিয়ে সেখানে অন্যকে বসানো হয়েছে। আমিন মোহাম্মদ গ্রুপের দৈনিক সময় আলো, দৈনিক আলোকিত বাংলাদেশ, দৈনিক জনকণ্ঠ দখল হয়ে গেছে। রূপায়ণ গ্রুপের দৈনিক দেশ রূপান্তরে একই অবস্থা। বাংলাদেশের মেইন স্ট্রিমের অধিকাংশ পত্রিকার কর্তৃত্ব সম্পূর্ণরূপে দখল হয়ে গেছে। সম্পাদক, chief reporter, chief news editor, special correspondent সমস্ত পরিবর্তিত হয়ে গেছে এবং জগদ্দল পাথরের মতো সেখানে লোক বসানো হয়েছে। এমনকি মালিক পক্ষকে উপেক্ষা করা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। অনেক প্রতিষ্ঠানের মালিক পক্ষকে ধারে কাছেও যেতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশের ইতিহাসে কি এমন ঘটনা কখনো হয়েছে? কখনই আছে প্রকাশ্য দিবালোকে ঢাকার অদূরে নির্মমভাবে হত্যাকাণ্ড করা হলো আসাদুজ্জামান তুহিনকে। 11 জন সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। 600 মামলায় সাংবাদিকরা আসামি। ইত্তেফাকের আনোয়ার হোসেন মঞ্জু, যার বর্ণাঢ্য অবদান রয়েছে সাংবাদিকতায় শুধু না, এই দেশের উন্নয়নের স্বাধীনতায়, স্বাধীনতা সংগ্রামে, মুক্তিযুদ্ধে, তার মতো মানুষ হত্যাকাণ্ডের আসামি। দুর্ভাগ্য হলো গাজীপুরের এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় দেশের গুরুত্বপূর্ণ প্রথম আলো এবং ডেইলি স্টারের প্রথম পাতায় এই হত্যাকাণ্ডের সংবাদ আসেনি। অথচ একসময় তাদের একজন রিপোর্টারকে প্রশাসন হেনস্থা করায় সিরিজ করা হয়েছিল, আর নির্মম হত্যাকাণ্ডের শিকার হওয়া ব্যক্তিটির সংবাদ এসব পত্রিকার শিরোনামে ঠাঁই পেল না। গুরুত্বপূর্ণভাবে যারা গণমাধ্যমের সঙ্গে জড়িত ছিলেন তাদের অনেকেই এখন বিতাড়িত, লজ্জায় অনেকে কথা বলছেন না। এবং যারা মুক্ত স্বাধীনতায় মত প্রকাশ করছেন তাদের মৃত্যুর হুমকির মুখোমুখি তারা এখন। সাংবাদিক এম এ আজিজ, Masud Kamal, জিল্লুর রহমান পান্না, এমনকি গণমাধ্যমে গিয়ে কথা বলেন গোলাম মাওলা রনি এবং অন্যান্য যারা, তারা এখন নিরাপত্তাহীনতায়। কোনো টেলিভিশন অন্য উল্লেখযোগ্য আলোচকদের আনতে সাহস পাচ্ছে না।
আওয়ামী লীগ আমলে নাকি কিছু ইন্টারফারেন্স ছিল বিভিন্ন অতি উৎসাহী ব্যক্তিদের, কিন্তু আমরা সেখানে দেখেছি তৃতীয় মাত্রায় নিউজের নুরুল কবির, আজকের আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকে এসেছেন, কথা বলেছেন, প্রেস ক্লাব সামনে কথা বলেছেন, সেমিনার সিম্পোজিয়ামে বলছেন। আজ কথা বললে আর রক্ষা থাকে না। মত প্রকাশের স্বাধীনতা এখানে গিয়ে দাঁড়িয়েছে। সাংবাদিকতার কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হয়েছে। একটি পত্রিকায় ইউনূসের বিপক্ষে যাবে এমন কোন শব্দ লেখার সমর্থ কারো নেই। এমনকি বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে স্বাধীনতার মহানায়ক, বিজয়ের মহানায়ক বঙ্গবন্ধুর নামটি লেখা যায় না, ছবিটি পর্যন্ত ছাপানো যায় না। যারা সুশীল ছিলেন সেই সময়, পান থেকে চুন খসলে নানা রকম বিবৃতি দিতেন, তারা এখন কোথায়? সেই বিবৃতিদাতাদের তো দেখছি না, সেই সুশীলদের তো দেখছি না। এইভাবে যে গণমাধ্যমের গলা টিপে ধরে হত্যা করা হচ্ছে, হাসনাত আবদুল্লাহ গিয়ে বলে এই টেলিভিশনে এরা চাকরি করতে পারবে না। বিভিন্ন হাউজে ভয়ঙ্করভাবে হামলা করে সেই হাউজের কোনো স্বকীয়তা নাই। গণমাধ্যম এখন ইউনূস মাধ্যমে পরিণত হয়েছে। মবের রাজত্ব দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে গণমাধ্যম, সেখানে সম্পাদকীয় নীতিমালায় নিয়ন্ত্রিত হচ্ছে না। যারা একসময় গুরুত্বপূর্ণ আর্টিকেল লিখতেন তাদের আর্টিকেল এখন আর ছাপা হয় না, কারণ আর্টিকেল হতে হবে অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস এবং তার পারিষদদের প্রশংসাসূচক, এর বাইরে হলে কোনো অস্তিত্ব থাকবে না। সেদিন অনেক অনেক কথা বলেছিলেন, তারা আজ কোথায়? আজকের তথ্য সম্প্রচারের দায়িত্বে যিনি আছেন মাহফুজ আলম, কি তাদের ভূমিকা? সম্পাদক পরিষদের কি ভূমিকা? পত্রিকার মালিকদের যে সংগঠন নোয়াব, তাদের কি ভূমিকা? Reporters unity, press club, DUJ, BFUJ, কথা বললেই কারো রক্ষা থাকবে না। আর তাদেরকে ফেসিবাদের তকমা দিয়ে ভয়ঙ্কর কোনো মামলার ভিতর ফেলে দেওয়া হবে। এভাবে বাংলাদেশের গণমাধ্যম আজকে ইউনূস মাধ্যমে রূপান্তরিত হয়ে গেছে। মত প্রকাশের মুক্ত স্বাধীনতা আজকে রুদ্ধ হয়ে গেছে। Television, printing media, web portal সবখানেই শুধুমাত্র অনসাইডেড নিউজ ছাড়া আর কিছু হবে না।